অস্ট্রেলিয়া প্রবাসী আরহামের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এর আগে Bangladsh অনূর্ধ্ব সতেরো দলের হয়ে খেলেছেন। এই যে এবার অনূর্ধ্ব উনিশ সাব চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে ঢাকায় যে ক্যাম্প চলছে, এই ক্যাম্পে তো ওরও থাকার কথা ছিল বা থাকা উচিত ছিল, কিন্তু কেন নেই? এই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে এসেছে, আমার মনেও এসেছে। আমি নানান মাধ্যম থেকে খোঁজখবর নেয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা ভাববেন না যে Football ফেডারেশন তাকে ডাকেনি, Football ফেডারেশন ডেকেছিল, তার সাথে কথা বলেছে, কিন্তু তিনি যেটা কারণ দেখিয়েছে বা তার পরিবারের পক্ষ থেকে যে কারণ দেখানো হয়েছে যে পরীক্ষা বা এরকম পড়াশোনা সংক্রান্ত ঝামেলা আছে, এই কারণে আসতে চাচ্ছেন না। কিন্তু এর বাইরেও তো, মানে এই কথার বাইরেও তো আরো অনেক কথা থাকে, অনেক খবর থাকে, সেই ব্যাপারগুলো আমি জানার চেষ্টা করেছি। এবং আরহামকে নিয়ে দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গাটা ওখানে। Arham সম্ভবত Bangladsh মানে যা এই যে অনূর্ধ্ব সতেরোতে এর আগে যে টুর্নামেন্টটি খেলে গেছে, সেখানে তিনি ভালো অভিজ্ঞতার ভেতর দিয়ে যাননি, এবং ওই জায়গাটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। এই কারণেই পরীক্ষা একটা কারণ হিসেবে দেখানো হয়েছে, আগামীতে আসবেন কিনা এটা নিয়েও একটা বড় প্রশ্নবোধক জায়গা আছে। এবং তিনি যখন মানে ওই টুর্নামেন্ট খেলার শেষে Bangladsh থেকে গেছেন অস্ট্রেলিয়াতে, তার আগে কিন্তু খানিকটা আবার ইঙ্গিতও দিয়ে গেছে সম্ভবত অস্ট্রেলিয়ার জন্য সে ট্রাই করবে। তার যদি ওই ক্যালিভার থাকে এবং সে যে মাপের খেলোয়াড় বা যেভাবে বেড়ে উঠছে, যদি চেষ্টাটা থাকে তাহলে হয়তো সম্ভব হলেও হতে পারে, সেটা হয়তো ভবিষ্যতের কথা। কিন্তু এই যে Bangladsh এ আর খুব বেশি আগ্রহী হচ্ছেন না, এটাই হচ্ছে শঙ্কার জায়গাটা। কেন মানে আগ্রহী হচ্ছেন না, এটা মাঠের বাইরের যে ব্যাপারটা, তারা ওই ব্যাপারটাকে ভুলে গেছেন। একটা হচ্ছে যে শুরুতেই এই যে প্রসিডিউরগুলো, পাসপোর্ট করা থেকে শুরু করে হাবিজাবি অনেক কিছু, সেখানে Football ফেডারেশনের যে পর্যাপ্ত বা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেয়েছেন ব্যাপারটা তা না। তারপরেও তার বাবার একক ইচ্ছাতে আসলে ওই কাজগুলো হয়েছিল এবং তখন সব মানে সুযোগ হয়েছিল খেলার। কিন্তু মাঠে যেটা হয়েছে ওই ব্যাপারটা আসলে আরহামের মাথা থেকে যায়নি। এটা আমরা যারা ম্যাচ দেখেছি, এখনো ইউটিউবে হাইলাইটস আছে, আপনারা দেখলেই দেখবেন যে Arham যেসব পজিশনে আছে, বলগুলো হয়তো দিলেই সেখান থেকে সে সুযোগ তৈরি করতে পারে। এই যে আমাদের স্থানীয় খেলোয়াড়দের যারা ছিল ওই টিমে, তাদের খানিকটা অসহযোগিতা বলি বা একেবারে ষড়যন্ত্র, যদি আমি ষড়যন্ত্র শব্দটাও ব্যবহার করি তাহলেও হয়তো বাড়িয়ে বলা হবে না, এই যে অসহযোগিতা করা, এই ব্যাপারটা ছিল এবং ওটাই আরহামকে আসলে ভাবিয়ে তুলেছে যে এই দলগুলোর সাথে বা এদের সাথে খেলে নিজের কতটা, নিজেকে কতটা মেলে ধরা যাবে, নিজেকে কতটা প্রমাণ করা যাবে, সেটাই আসলে শঙ্কার জায়গা। এবং এই কারণে Arham ওই মানে ওই অবস্থায় চলে গেছে। এখন এই প্রসঙ্গে কিন্তু ফাহমিদুল আসে। ফাহমিদুল হয়তো হ্যাঁ শৃঙ্খলাজনিত কারণ আমরা জানি যে শ্রাবণের সাথে এক ধরনের, যেটা আমিও আপনাদের জানিয়েছিলাম, কিন্তু এর বাইরেও কিন্তু শুধুমাত্র শ্রাবণ ভার্সেস ফাহমিদুল না, আরো সিনিয়র খেলোয়াড়রাও ছিল যারা অনেকভাবে উত্ত্যক্ত করা বা নানানভাবে ঝামেলা পাকানো এটা হয়েছিল টিমের ভিতরে। এখন সেগুলো বেরিয়ে আসছে নানাভাবে। তো এই যে মানে কি বলবো, স্থানীয় প্লেয়ার আর বংশোদ্ভূত প্লেয়ারদের সাথে এক ধরনের দ্বন্দ্ব, এটা তো পুরনো ছিলই, এখন হয়তো প্রকট আকার ধারণ করেছে। এখন মনে হতে পারে যে হামজার সাথে তো এরকম করে না, জামাল ভুঁইয়ার সাথে তো এরকম করে না। ভাই, হামজা এত উঁচু মাপের খেলোয়াড়, এত বড় খেলোয়াড় যে তার সাথে ওই কাণ্ড বা ওই রকম করবে না, করার সাহসও পাবে না। উল্টো হামজার পাশে ছবি তুলে নিজেদের ধন্য মনে করে। এটা Football ফেডারেশনের কর্মকর্তারাও তো আসলে ধন্য মনে করছেন বা করেন, এটা করাটাই স্বাভাবিক, তিনি যত বড় মাপের খেলোয়াড়। আর জামাল ভুঁইয়ার জামাল ভুঁইয়ার স্ট্রাগল গুলো যদি একটু ওর কাছে বসে কখনো শোনেন, ওই স্ট্রাগল গুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন কতটা অসহযোগিতা, কত মানে রকম প্রতিবন্ধকতার ভেতর দিয়ে জামাল আজ এই পর্যায়ে এসেছে। অবশ্য সেই জামালকেও এখন তো ছুঁড়ে ফেলার এক ধরনের পায়তারা চলছে বা সাইড লাইনে তাকে খেলতে দেয় না, সবশেষ ম্যাচে যেগুলো আমরা দেখেছি। তো এই যে ব্যাপারটা, এইটাই হচ্ছে শঙ্কার জায়গা। আমরা বিদেশি খেলোয়াড়দের নিয়ে এই যে ট্রায়াল দিতে আসবে নাকি জুনে তিরিশ পঁয়ত্রিশ জন, এবারও অনূর্ধ্ব উনিশ দলের সাথে ইংল্যান্ড থেকে, আরব আমিরাত থেকে এসেছে, তারা আছে। কিন্তু সবকিছু মিলে দিন শেষে যদি ফলাফলটা পজিটিভ না হয়, এই মানসিকতা যদি দূর না হয়, এবং এই মানে দূরত্বটা বা এই দ্বন্দ্বটা দূর করার দায়িত্ব কিন্তু Football ফেডারেশনের। এটা খেলোয়াড়দের, যদি আমাদের স্থানীয় খেলোয়াড়দের আমি অবজ্ঞা করছি না, অবহেলা করছি না, বা তাদের আমি অসম্মানও করছি না, কিন্তু তাদের যদি কোনো বোঝার ঘাটতি থাকে, জ্ঞানের ঘাটতি থাকে, ওই জায়গাটা পূরণের দায়িত্ব Football ফেডারেশনের, এবং সেটাই করতে হবে। না করলে আমরা এই যে এত কিছু স্বপ্ন দেখছি, এত কিছু ভালো করার মতো বা ভালো হতে পারে কথা বলছি, সে ব্যাপারগুলো কিন্তু পুরো ধূলিসাৎ হয়ে যাবে যদি এরকম অসহযোগিতা বা মানে অসহযোগিতা চলতে থাকে, যেটা Arham অলরেডি করে দেখিয়েছে। আমি আশা করব যে Arham হয়তো তার সিদ্ধান্ত সামনে পরিবর্তন করবে, বাংলাদেশের জার্সিতে খেলবে, কারণ আরহামও কিন্তু একজন প্রতিভাবান এবং খুবই ভালো প্লেয়ার, যে ভবিষ্যতে বাংলাদেশকে অনেক দিন সার্ভিস দিতে পারে। এই ব্যাপারটা আসলে Football ফেডারেশনকেই দেখভাল করতে হবে।